কোচবিহার শহরের ১৮ নম্বর ওয়ার্ডের গোলবাগান এলাকায় একটি ফ্ল্যাটের ভিতর থেকে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত ওই মহিলার নাম রীনা ঘোষ, বয়স ৭২। স্বামী মারা যাবার পর বাড়িতে তিনি একাই থাকতেন। তার একমাত্র ছেলে চাকরি সূত্রে মালদা থাকেন। স্থানীয়রা জানান, সপ্তাহ খানেক ধরে তাকে দেখা যাচ্ছিল না, তিনি অসুস্থ ছিলেন। আজ এলাকায় দুর্গন্ধ ছড়ালে স্থানীয়রা কোচবিহার কোতোয়ালি থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে ঘর খুলে দেখেন তার দেহ পড়ে রয়েছে। পরে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে দেয়। শরীরে কোনো রকম আঘাতের চিহ্ন নেই। তবে ঘটনা তদন্ত শুরু হয়েছে বলে পুলিশ জানিয়েছেন।
আমরা ২ দিন ধরে ওনাকে দেখিনি। তো কালকে এই সকালবেলা একজন মহিলা, কাজের মহিলা কোথায় দিয়ে যায়, তো দরজাটা, কাঠের দরজাটা খোলা ছিল, গ্রিলটা চাপানো ছিল। উনি এসে বললো যে দাদা, দেখলাম ২ দিন ধরে মহিলা ওখানেই একইভাবে পড়ে আছে, মানে নড়াচড়াও করছে না, উঠছেও না, মনে হয় কোনো অসুবিধা হচ্ছে। তারপর সিসিটিভি ইয়েকে পাঠাইলাম, সিকিউরিটিকে, গিয়ে দেখে আসো তো কী অবস্থা। বলে দাদা উনি তো নড়ে না। তারপরে আমরা ফ্ল্যাটের সবাই ডাকলাম, চলো দেখি কী ব্যাপার। গিয়ে দেখলাম এরকম উনি পড়ে আছে, পিঁপড়া টিপড়া এসে এখানটা ধরতেছে, দেখে বোঝা গেল যে না, উনি নাই। তারপরে আমরা দেখলাম মোটামুটি ঘন্টা দুয়েক হবে।
কটা নাগাদ দেখলেন সকাল?
ফ্ল্যাটে কি উনি একাই থাকতেন?
হ্যাঁ, ফ্ল্যাটে উনি একাই থাকতেন। ওনার ছেলে মালদাতে আছে এখন, শিলিগুড়িতে কাজ করে, মালদা নাকি ও কোনো কোর্সে গেছে। আমি পরশু দিনের আগের দিন ওনাকে ফোন করছিলাম ছেলেটাকে, যে তোমার মা অসুস্থ, চাল টাল দেখে বোঝা যাচ্ছে একদম ধীরে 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 চলে, তো আসো একটু ট্রিটমেন্ট করায় যাও। বলে যে আমি তখন ৭ দিন আসতে পারবো না, আমার একটু ওইখানটায় ব্যস্ত আছি, ওনার হয়তো ওষুধটা শেষ হয়ে গেছে, অনলাইনে ওষুধ নিয়ে আসে, ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো ওই ইয়েতে ছিল বা
কাজের মহিলা রীতিমতন আসতো, মানে রোজই আসতো?
না, কাজের মহিলা ছিল না, ওনার কাজের মহিলা ছিল না, পাশ দিয়ে আসা যাওয়া করতে করতে মহিলাটা দেখছে অন্য মহিলা।
আচ্ছা, অন্য
বললো দরজাটা কাঠেরটা খোলা ছিল, এটা এমনি চাপানো ছিল, তালা লাগানো ছিল না, চাপানো ছিল গ্রিলটা।
দরজা কি খোলা ছিল?
তো ওই দিকে ও একদিন দেখে গেছে এরকমই পড়ে আছে, পরের দিন এসে দেখলো সেম এরকম পড়ে আছে। যার জন্য এসে আমাকে ইনফরমেশনটা দিল যে উনি কালকেও দেখছি এই অবস্থায়, আজকেও দেখছি এই অবস্থায় আছে। তখন আমরা অ্যাক্টিভ হয়ে সবাই আগাইলাম, আগায় দেখলাম এই কন্ডিশন।
উনি কি কোনো রকম অসুস্থ বা কিছু?
হ্যাঁ, অসুস্থ ছিল, আগেও অনেক অসুস্থ ছিল, তারপরে আমরা এরকম ট্রিটমেন্ট করাই নিয়ে উঠাইছি। এখন মাঝখানে একদম ঠিকঠাক ছিল, ওই দিন সাতেক আগের থেকে আবার ওই আগের প্রসেসে আসছে। আমি আবার ছেলেকে ইনফর্ম করে জানাইলাম, শিলিগুড়িতে না মালদা থাকে, ওকে জানাইলাম যে আপনার কার নাম যে মানানো রীনা ঘোষ।
ওনার নাম কি? ওনার নাম যিনি মারা গেছে?
মানে ছেলে আসতোই না অনেকদিন আগে পর পর?
ছেলে আসছিল, এর মধ্যে একটা জলের প্রবলেম ছিল, যেন আমরা কল করে নিয়ে আসলাম দিন দশেক আগে আসছিল, এক রাত ছাইকে আবার চলে গেছে।
বয়স কিরকম হবে ওনার যিনি মারা গেছে?
কার? মহিলার ৭২-৭৩ বছর বয়স,
হ্যাঁ।
কি মনে হচ্ছে, অসুস্থতার কারণে এরকম হবে?
অসুস্থতার কারণে।
আপনার নাম এবং কি দায়িত্ব?
আমি।